হ্যালো আমার মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের আজ জীবন বিজ্ঞান পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তার আগে তোমরা জীবন বিজ্ঞানের যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেই শর্ট কোশ্চেনগুলোর উত্তর কে কেমন করে এসেছো সেগুলো মিলিয়ে নাও। দেখো দু হাজার চব্বিশ লাইফ সায়েন্স এক একটা দেখো, নিচে নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো, কোনটি হবে? লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে, রেটিনা লেন্সকে সাসপেন্সারি লিগামেন্টে সাহায্য করে, এটা মিথ্যা। কর্নিয়া অ্যাকুয়াস হিউমার ক্ষরণ করে, এটাও মিথ্যা। কোরয়েড অক্ষিগোলকের আকার বজায় রাখতে সাহায্য করে, এটাও মিথ্যা। অতএব একের ক হচ্ছে সঠিক উত্তর। লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন ক্ষমতা উপযোজন সম্পন্ন করে, এটা হচ্ছে সঠিক উত্তর। তারপর দেখো একের দুই বলা হয়েছে হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। দেখো একে বলা হয়েছে হরমোন ভৌত সমন্বয়ক, স্নায়ুতন্ত্র রাসায়নিক সমন্বয়, এটা ভুল। এটা হরমোন হয় রাসায়নিক সমন্বয়ক ভৌত আর স্নায়ুতন্ত্র হয় ভৌত সমন্বয়ক। হরমোনের কাজ ধীরগতিতে হয়, হ্যাঁ। স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত তাৎক্ষণিক, দুয়েরটা সঠিক। হরমোনের প্রভাব দীর্ঘস্থায়ী, স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী, তিনেরটাও সঠিক। হরমোন কাজের শেষে অপরিবর্তিত থাকে, স্নায়ুতন্ত্র কাজের শেষে নষ্ট হয়, এটা মিথ্যা। অতএব দুইয়েরটা চারেরটা সঠিক। দেখো কতটা হবে, এই গ, দুইয়েরটা তিনেরটা সঠিক, গ অপশন অপশন গয়েরটা সঠিক উত্তর। দেখো বাইসেপস পাইফর্মিস পাইরিফর্মিস একের তিনেরটা বাইসেপস পাইরিফর্মিস ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি যথাক্রমে। দেখো বাইসেপস ফ্লেক্সর পেশি যেগুলো আর কি কোনোই হচ্ছে আমাদের ফ্লেক্সর পেশি, রোটেটর রোটেটর পেশি হচ্ছে পাইরিফর্মিস, পাইরিফর্মিস হচ্ছে রোটেটর ফর রোটেটর, কারণ পাইরিফর্মিসটা দেখবে পায়ে অর্থাৎ পায়ের একটা যেটা আর কি চারদিকে ঘোরাতে ঘোরাতে পারা যায় সেগুলো হচ্ছে পায়ের পাইরিফর্মিস সেটাকে। আর ল্যাটিসিমাস ডরসাই অর্থাৎ এটাকে অর্থাৎ দূর, যেমন আমাদের হাতটা রয়েছে, এই হাতটা উপর থেকে নিচ পর্যন্ত নামানো হয়, শরীরের যেতে যেখানে সেখানে ঘোরানো যায়, তাই একের তিনের হচ্ছে গয়ের উত্তর সঠিক উত্তর। চারেরটা দেখো, একের চারে মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনর্ আবির্ভাব ঘটে, নিউক্লিওলাসের পুনরবি পুনরুৎপত্তি ঘটে এবং ব্যায়ামতন্তু অবলুপ্ত হয়। এটা হচ্ছে টেলোফেজ দশায় ঘটনাটা ঘটে। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? এই ঘটনাটি ঘটে এককোষী জাইগোটে বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। একের ছয়েরটা হচ্ছে দেখো একের ছয়ের উত্তর হচ্ছে ক্রোমোজোম, একের ছয়ের উত্তর হচ্ছে ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। এটা তো ইম্পর্টেন্ট বললোই। মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো হচ্ছে বেগুনি ও সাদা। গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন এই বিবি, এটা হচ্ছে কি বিশুদ্ধ, বিশুদ্ধ, এটাও সংকর, এটাও সংকর, এটা হচ্ছে বিশুদ্ধ। অতএব এগুলা যেহেতু জিনোটাইপ বলেছে তাহলে হবে সবগুলাই ওয়ান ওয়ান ওয়ান, তাহলে one is to one is to one. যদি বলতে ফিনোটাইপ অনুপাত তাহলে হয়তো one is to two is to one. বুঝতে পেরেছ? আটেরটা। নয়েরটা দেখো, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান দুটি কন্যা সন্তান জন্মায় তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কি? এটা একটু খাতায় দেখে নাও। বাহক মহিলা মানে কি? বা মহিলার সেক্স ক্রোমোজোম হচ্ছে এক্স এক্স, বাহক মানে একটা ছোট এইচ একটা বড় এইচ, আর পুরুষ স্বাভাবিক পুরুষ, তো এটা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ। কোনটা? হিমোফিলিয়া যেহেতু এক্স ক্রোমোজোম বাহিত রোগ, তাই এখানে দেখো বাহক হচ্ছে মহিলা এবং পুরুষ হচ্ছে স্বাভাবিক। তাহলে স্বাভাবিক পুরুষের সেক্স ক্রোমোজোম হচ্ছে এক্স ওয়াই, স্বাভাবিক তাই এক্স এইচ। আচ্ছা, এরা কটা কটা ক্রোমোজোম দেবে দেখে তো, সেক্স ক্রোমোজোম দুটো দুটো ভাগ হবে, একটা এক্স এইচ আর একটা এক্স ছোট এইচ। আচ্ছা, এই কটা দেবে দুটো, একটা এক্স এইচ ওয়াই। এরা পরস্পর কটা কন্যা কন্যা কটা সন্তান জন্ম গ্রহণ করবে দেখো তো, এই এক্সের সাথে এই এক্স এইচ ক্রস ঘটানো হলো, তা হচ্ছে এক্স এইচ এক্স এইচ। এটা কি? এটা হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিক কন্যা, স্বাভাবিক কন্যা হলো। আবার এর সাথেই এই পুরুষের ওয়াই ক্রোমোজোমটির ঘটানো হলো, তাহলে কি উৎপন্ন হবে? X H Y. এটা হচ্ছে কি? এটাও স্বাভাবিক, এটাও স্বাভাবিক পুত্র। এবার দেখো মহিলা যেহেতু বাহক, সেই হিসাবে মহিলার এই এক্স ক্রোমোজোমটার সাথে পুরুষের এই এক্স ক্রোমোজোম যদি ঘটানো হয় তাহলে এক্স এইচ এক্স বড় এইচ হয়। তাহলে এখানে কি বলতে পারি? এখানে বাহক কন্যা, বাহক কন্যা। আবার এই মহিলার এক্স এইচের সাথে পুরুষের ওয়াই যদি ক্রোমোজোমের ক্রোমোজোম ক্রস করানো হয় তাহলে এক্স এইচ ওয়াই। তাহলে এখান থেকে কি বলতে পারি আমরা দেখো তো, পুত্র পুরা হিমোফিলিক, তাহলে ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিয়ায় হিমোফিলিয়ায় ভুগবে আর ফিফটি পার্সেন্ট কন্যা হচ্ছে বাহক। অপশান ঘ, পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিক আর পঞ্চাশ পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা। নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? অগ্রপদ ও পশ্চাৎপদ প্রত্যেকটি খুরযুক্ত আঙ্গুল, একটি মাত্র আঙ্গুল। নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি শিক্ষা সিদ্ধান্ত? প্রকরণ। উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্যটি কোনটা হচ্ছে উটের যেহেতু লোহিত রক্তকণিকা বা আরবিসিটা হচ্ছে ডিম্বাকার, এই কারণে তারা অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতা রাখে। নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? নাইট্রিফিকেশন। নাইট্রিফি মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? ইন্দো বর্মা আর সুন্দাল্যান্ড। গরুমারা যেহেতু জাতীয় উদ্যান, তাই এখানে যে দেখো জাতীয় উদ্যান একটাই রয়েছে, তাই এখানে অপশান কয়েকটা সঠিক উত্তর। পনেরোটা দেখে বুঝতে পেরেছ। তারপরে আসি, বলা হয়েছে এখানে যে ছাব্বিশটি প্রশ্ন রয়েছে তার একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। কি কি বলা হয়েছে দেখো, স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি সিড এবং নিউরেলাম নিউরিলেম্মার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার, এটা কি কোষ থাকে? এটা হচ্ছে সোয়ান কোষ। সোয়ান কোষ দেখা যায়। দেখো নিউরনের ছবিটা দেখবে তবে সোয়ান কোষটা লক্ষ্য হবে। দেশ কোষ বিভাজনে ব্যায়ামতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না, এটা হবে অ্যামাইটোসিস কোষ বিভাজনে, অ্যামাইটোসিস কোষ বিভাজনে ব্যায়ামতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। জেনেটিক কাউন্সেলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে, আলফা জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। তারপরে দেখো চারেরটা, পৃথিবীতে জীব বৈচিত্র্যের কারণ কি? পৃথিবীতে দেখো জীব বৈচিত্র্যের কারণ হচ্ছে কি, পৃথিবীতে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন আবহাওয়া থাকে, অতএব বিভিন্ন পরিবেশ বিভিন্ন পরিবেশ থাকার জন্য বিভিন্ন পরিবেশে কি বিভিন্ন ধরনের জীব বসবাস করে, এই কারণে পৃথিবীতে বিভিন্ন জীব জীবের জীব বৈচিত্র্য রয়েছে। দুইয়ের পাঁচেরটা এই মুহূর্তে পাচ্ছি না, দুইয়ের পাঁচেরটা তোমরা যদি পারো তো অবশ্যই জানাও। মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ডেশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রোফিকেশন ঘটে। সোডিয়াম হাইড্রোক্সাইড, কাপড় কাচার সোডা, এই ডিটারজেন্টটা যদি এই সমৃদ্ধ যদি ডিটারজেন্ট জলাশয়ে মিশে যায় তাহলে ইউট্রিফিকেশন ঘটনাটা ঘটে। বুঝতে পেরেছ? দুইয়ের ছয়েরটা।
এবার আসি আমরা সাতেরটা। ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা, এটা তো চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন, এটা হচ্ছে মিথ্যা। হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে। আটেরটা ঠিক বলতে পারছি না, আটেরটা তোমরা জেনে নেবে, অর্থাৎ আমাকে জানাবে। দুইয়ের নয়েরটা, এই জিনোটাইপযুক্ত গিনিপিগ উভয় লোকাসের জন্য হেটারোজাইগাস, এটা সত্য। নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, এটাও সত্য। ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ব্যবহার করা হয়, ইয়েস, এটাও সত্য। তারপর চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, হ্যাঁ এটাও সত্য। বুঝতে পেরেছ? দুইয়ের বারোটা যে কোনো বলেছিল পাঁচটি, আমি এক দুই তিন চার পাঁচটার উত্তর দিয়েছি পাঁচটায়। ওকে, অ্যাড্রিনালিনকে আপদকালীন হরমোন বলা হয়, তাহলে কি হবে? হৃদস্পন্দন, হাড় উৎপাদ ও রক্তচাপ বাড়ায়। দুইয়ের তেরোটা হচ্ছে চ। চোদ্দোটা স্বপরাগযোগ, স্বপরাগযোগে কি হয় না, স্বপরাগযোগে দেখো বাহকের প্রয়োজন নেই, এটা হচ্ছে ঘ। চোদ্দোটা হচ্ছে ঘ। পনেরোটায় কি হচ্ছে দেখো তো, পনেরোই বলা হয়েছে ফুলের অবস্থান কাক্ষিক, ফুলের অবস্থান কাক্ষিক, এটা কি? এটা হচ্ছে বলো কোনটা হবে? আচ্ছা পনেরোটা ছাড়ো। গরম তরল স্যুপ, এটা হচ্ছে বিজ্ঞানী হেলডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জলকে বলা হয় গরম তরল স্যুপ, তাহলে দুইয়ের ষোলোটা হচ্ছে খ। এসপিএম, এসপিএম হচ্ছে বায়ুদূষক ক, সতেরোটা হচ্ছে ক। দুইয়ের ষোলোটা হচ্ছে খ হেলডেন অপারেনের মতে, দুইয়ের সতেরোটা হচ্ছে ক। আর আঠারোটা দেখো অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটা কখন হয়? বয়স, অর্থাৎ যখন বয়স আমাদের বৃদ্ধি পায়, অর্থাৎ কখন? যখন আমরা বুড়ো হয়ে যাই নাকি, তাহলে কোন মানব বিকাশের বার্ধক্য দশায় উঁটা আঠারোর উঁ। এখন তাহলে কয়ে হলো, খ হলো, ঘ, উ, চ। এখন কি বাকি আছে? ফুলের অবস্থান কাক্ষিক, এটা কোনটা হবে বলো তো? এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। প্রকট বয়স সন্ধিকালের তো কোনো সম্পর্ক নাই, অতএব গয়েরটা বাড়তি দেওয়া হয়েছে। দু হাজার পনেরোর একবার বুঝে নাও, আরেকবার বলেছি। অ্যাড্রিনালিন হরমোন হচ্ছে আপদকালীন হরমোন, তাই চুয়েরটা হয়েছে হৃদস্পন্দন, হার্ট উৎপাদ ও রক্তচাপ বাড়ায়। স্বপরাগযোগ, এতে কোনো বাহকের প্রয়োজন হয় না, অতএব ঘয়েরটা হবে। পনেরোটা হবে প্রকট বৈশিষ্ট্য, ষোলোটা হবে ষোলোটা হবে বিজ্ঞানী হেলডেন অপারে গরম তরল স্যুপ, সতেরোটা হবে বায়ু দূষক, আঠেরোটা হবে বার্ধক্য দশায়। বুঝতে পেরেছো আঠেরোটা?
এবারে আসি আমরা উনিশেরটা। উনিশেরটা বলছে বি সদৃশ শব্দটি বেছে লেখো। এটা হবে A D H, antidiuretic hormone. F S H হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, এলএইচ হচ্ছে luteinizing hormone, T S H thyroid stimulating hormone. বুঝতে পেরেছ? উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম হচ্ছে জিব্বেরেলিন। এটা হবে জিব্বেরেলিন। জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের সুপ্তাবস্থা, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়াটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসে। দেখো, পিউরিন বেস হচ্ছে অ্যাডিনিন এবং পিরিমিডিন বেস হচ্ছে সাইটোসিন। ওকে, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য হচ্ছে, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য সাদৃশ্য হচ্ছে দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ। বাইশেরটা দেখো, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? বাইশেরটা দেখো, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী দিন জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? দেখো, বর্ণান্ধতাও তো এক্স ক্রোমোজোমের ফলে হয় আর হিমোফিলিয়াও এক্স ক্রোমোজোমের যে জিনটা রয়েছে তার ফলে হয়, কিন্তু দুটোই কি প্রচ্ছন্ন। তাহলে বর্ণান্ধতা হচ্ছে এক্স ক্রোমোজোম আর প্রচ্ছন্ন জিন, এক ক্রোমোজোম বাহিত অর্থাৎ ক্রোমোজোম বাহক এবং প্রচ্ছন্ন জিন হচ্ছে এটাই, এটাই উহাদের মধ্যে সাদৃশ্য। সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য আর জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কি? না, সংযুক্ত কানের লতির যে বৈশিষ্ট্যটি সেটা হচ্ছে একজোড়া মিউটেশনযুক্ত প্রচ্ছন্ন জিনের কারণে হয়। এই সংযুক্ত কানের লতিটা একজোড়া মিউটেশনযুক্ত এখানে প্রচ্ছন্ন জিন, প্রচ্ছন্ন জিন, আর জীব মোড়ার ক্ষমতাটা হয় প্রকট জিনের ফলে, অর্থাৎ আট নম্বর ক্রোমোজোম জোড়ার প্রকট বৈশিষ্ট্যর কারণে হয় এই জীব মোড়ার ক্ষমতাটা। এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, এটাই হচ্ছে পার্থক্য। সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? লবণ গ্রন্থির জলের সঙ্গে যে জলের সঙ্গে সংগৃহীত যে লবণ জলটা, সেই অতিরিক্ত লবণ জল ত্যাগ করাই হচ্ছে এর ভূমিকা। কার? সুন্দরী পাতাগুলোর। নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্ভুক্ত, সেই বিষয়টি খুঁজে বার করো। কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বসনতন্ত্রের ক্লোম শাখার প্রদাহ।
অর্থাৎ দেখো এই ব্রঙ্কাইটিস রোগ, এই ব্রঙ্কাইটিস রোগটার মধ্যেই এই কি এগুলোর ব্রঙ্কাইটিস রোগটার এগুলো হচ্ছে লক্ষণ, এবং এই একটার মধ্যে আর এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে ধূমপায়ীদের। বুঝতে পেরেছো? তাহলে একের মধ্যে এই তিনটার চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, তাহলে এই ব্রঙ্কাইটিস রোগটার মধ্যেই এই তিনটা বিষয় পরস্পর অন্তর্গত। বুঝতে পেরেছ? ব্রঙ্কাইটিস রোগ, এই ব্রঙ্কাইটিস রোগটার কারণেই হয় কফের সঙ্গে শ্লেষ্মা নির্গমন, মানুষের শ্বসনতন্ত্রের ক্লোম শাখার প্রদাহ হয়, এবং এই রোগটা কাদের বেশি হয়? ধূমপায়ী আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, যারা ধূমপান করে বেশি, অর্থাৎ বিড়ি গাঁজা খায় এদের জন্য। কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এ কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? এইটা ক্রোকোডাইল সংরক্ষণ, কুমির সংরক্ষণ বিষয়টির উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে, কারণ কুমির এখন খুবই আমাদের বিপন্ন প্রজাতি হয়ে দাঁড়িয়েছে, নাকি? দেখো ছাব্বিশটা প্রশ্নে আলোচনা করা হয়েছে। যদি কোনো কোথাও ভুল হয়ে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এটা ভুল আছে, আমি অবশ্যই সেটাকে আরও ভালো করে দেখব, কেমন? দেখো আরও রয়েছে শর্করা বিপাক, এগুলো দু নম্বরের প্রশ্ন, ফার্নের জনক্রম, সবগুলোই কমনই পেয়েছো আশা করি। এই যে সব কিছু করেছে, যে আমি যার কাছ থেকে কোশ্চেন পেপারটা পেয়েছি সে দেখছি সবগুলো উত্তর দিয়েছে। যাই হোক, প্রশ্ন ভালো হয়েছে তোমাদের। দেখো এগুলো কেবল বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। চলো যাই হোক, এই প্রশ্নপত্রের উত্তর তোমরা সবাই মিলিয়ে নেবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে বাই বাই, টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ভৌত ভৌত বিজ্ঞান পরীক্ষা, সবাই খুব ভালোভাবে দেবে, কেমন?